Welcome, প্রত্যেককে স্বাগত উড়ান পাঠশালাতে। আবার একবার নতুন টপিক নিয়ে আমরা ফিরে এসেছি। তো আজকে আমাদের SLST geography school service কমিশনের জন্য যে পার্টটা আলোচনা হবে সেটা হচ্ছে আমাদের that is world soil group, যেটা আমাদের বায়োজিওগ্রাফিতে বলা আছে। এই সেকশনটা আমাদের কোন সিলেবাসে বলা আছে, সিলেবাসের কোন জায়গা? বায়োজিওগ্রাফি, বা যেটা আমরা জীব ভূগোলের কথা বলতে পারি, বায়োজিওগ্রাফি, যেখানে সিলেবাসে তোমাদের কাছে বলা আছে হচ্ছে ওয়ার্ল্ড সয়েল গ্রুপ হিসেবে। আর যেটাকে আমরা অ্যাকচুয়াল আইডেন্টিফাই করে থাকি ক্লাসিফিকেশন অফ সয়েল ওয়ার্ল্ড লেভেলে, এবং তার মধ্যে যেন সিলেবাস আমাদের তিনটে ব্র্যাকেটের মধ্যে মেনশন করে দিয়েছে, জোনাল বা আঞ্চলিক মৃত্তিকা, ইন্ট্রাজোনাল বা আন্তঃ আঞ্চলিক মৃত্তিকার, অ্যাজোনাল মানে হচ্ছে জোনাল রিজিয়নের বাইরে, যেটা অ আঞ্চলিক মৃত্তিকা বা বহিরাঞ্চলিক মৃত্তিকা বলা হচ্ছে। তিনটে নিয়ে আমাদের আজকের আলোচনা, টু the পয়েন্টে আলোচনা করবো, যে যে জায়গা থেকে কোশ্চেন আসতে পারে। তো ফার্স্টে ইন্ট্রোডাকশনের পার্ট যদি বলি, মারবার্ট মৃত্তিকা যে শ্রেণীবিভাগ করেছিলেন, মানে এই যে শ্রেণীবিভাগের পিছনে মারবার্টের ভূমিকা রয়েছে, যে শ্রেণীবিভাগ করেছিলেন সেটাকে বলডউইন বা বেলডউইন যেটা আমরা বলি, এই কেলগ এবং থর্প 1948 সালে মাটির শ্রেণীবিভাগের নতুন পদ্ধতি প্রচলন করেন। তাহলে মারবার্টের দেওয়াকে যদি কেউ রেকটিফাই করে বা ভেরিফাই করে, তারা এটাকে ডেভেলপ পর্যায়ে নিয়ে যায় এই তিনজন ব্যক্তি। এই শ্রেণীবিভাগের মাটির শ্রেণীবিভাগের নতুন পদ্ধতি যে প্রচলন করেন, পরবর্তীকালে থর্প এবং স্মিথ এই পদ্ধতিকে আরো সংশোধন করে পরের বছর অর্থাৎ 1949 সালে মাটির শ্রেণীবিভাগের একটা নতুন খসড়া বা ড্রাফট দেয়। এই ড্রাফটটা কে দিয়েছিল? এটি ইউএসডিএ শ্রেণীবিভাগ নামে পরিচিত। ইউএসডিএ মানে হচ্ছে United States Department of Agriculture, United States Department of Agriculture. আমরা যে পড়েছি না আলফাসল, লেন্টিসল, মলিসল, লিথোসল, ওটাও কিন্তু ইউএসডিএ এর কাজ। আর ভারতে যত মৃত্তিকার শ্রেণীবিভাগ দেখতে পাই, ভারতে মৃত্তিকার শ্রেণীবিভাগ কে করে থাকে? ইন্ডিয়াতে মৃত্তিকার শ্রেণীবিভাগ করে থাকে ICAR, Indian Council of Agricultural Research. ভারতের মৃত্তিকা শ্রেণীবিভাগ, যে ভারতে ব্ল্যাক সয়েল পাওয়া যাচ্ছে, অ্যালুভিয়াল সয়েল পাওয়া যাচ্ছে, ল্যাটেরাইট সয়েল পাওয়া যাচ্ছে, ভারতের মৃত্তিকা শ্রেণীবিভাগ এরা করে থাকে। ওকে, এবার আমরা আলোচনায় যাব। এই শ্রেণীবিভাগ অনুসারে মাটিকে প্রধানত তিনটে ক্রমে ভাগ করা হয়, আঞ্চলিক, আন্তঃ আঞ্চলিক আর বহিঃ আঞ্চলিক বা বহিরাঞ্চলিক বা অ আঞ্চলিক মৃত্তিকা। আদিশিলা বা জনকশিলা, যেটাকে আমরা কি বলে থাকি? যেটাকে আমরা বলে থাকি পেরেন্ট রক।
পেরেন্ট রক মানে হচ্ছে আদিশিলা বা জনকশিলার প্রভাব ছাড়াই কেবলমাত্র জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের উপর ভিত্তি করে। তাহলে কোন দুটো জিনিস এখানে ফ্যাক্টর কাজ করছে? এক হচ্ছে ক্লাইমেট, আরেকটা হচ্ছে ন্যাচারাল ভেজিটেশন। এই দুটোর উপর বেস করে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে মাটি গড়ে ওঠে তাকে আঞ্চলিক মাটি বলে। তাহলে কোন দুটো ফ্যাক্টর আমরা দেখলাম? তাহলে এই মাটির 6টা সাব ক্লাসিফিকেশন আছে আর 22টা গ্রুপস আছে, ঠিক আছে? তাহলে 22টা মাটি গোষ্ঠী সয়েল গ্রুপ, আর 6টা হচ্ছে সাব ক্লাসিফিকেশন বা উপক্রম আছে। উদাহরণ যদি বলি, এবার মেনলি আমাদের এখানে যেটুকু আমরা দেখলাম তার মধ্যে কোয়েশ্চেনের সব থেকে সম্ভাবনা যেটা বেশি সেটা হচ্ছে যে কোনো একটা মাটি বললো, ধরো জোনাল সয়েল, জোনাল সয়েলের ক্ষেত্রে কোন কোন ফ্যাক্টরস মেনলি রেসপন্সিবল, আমরা এখানে দেখলাম জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ, এখান থেকে কোশ্চেন একটা হতে পারে। দ্বিতীয় বলতে পারে যে চারনোজেম সয়েল বা পডজল সয়েল বা আমরা যদি বলি ল্যাটেরাইট, লাল মাটি, এই যে সয়েলগুলো দেখতে পাওয়া যাচ্ছে এরা কোন ক্যাটাগরির ক্ষেত্রে বা এরা কোন টাইপে পড়ছে, জোনাল, অ্যাজোনাল, ইন্টারজোনাল কোন সেকশনে পড়ছে, তো সেইগুলো আমাদের এখানে হেল্প করবে কিন্তু। ওকে, তো সেইগুলো আমাদের এখানে হেল্প করবে। নেক্সট বৈশিষ্ট্য, এই মাটির সৃষ্টিতে জলবায়ুর ভূমিকা সবচেয়ে বেশি। কেন? কাশ্মীরের ক্লাইমেটে, সুন্দরবনের ক্লাইমেটে আর গুজরাটের কচ্ছরণ বা রাজস্থানের ক্লাইমেটে সেম ধরনের সয়েল পাওয়া যাবে না, আমরা জানি। এবং দেখো সেম ধরনের ন্যাচারাল ভেজিটেশনও দেখতে পাওয়া যায় না। তাহলে ন্যাচারাল ভেজিটেশন ক্লাইমেটের উপর ডিপেন্ডেন্ট, আর ক্লাইমেটের উপর ফুললি ডিপেন্ডেন্ট কে জোনাল সয়েল। এই যে ডিপেন্ডেন্ট হচ্ছে, সবচেয়ে বেশি ডিপেন্ডেবল থাকে বলে, সবচেয়ে বেশি নির্ভরশীল থাকে বলে একে ক্লাইমো সিকোয়েন্স বলা হয়। এই মাটিতে এ বি সি তিনটে স্তর সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো আমরা যেমন বলি না সয়েলের মধ্যে যে লেয়ারগুলো দেখতে পাওয়া যাচ্ছে, সয়েলের মধ্যে যে লেয়ারগুলো, আমরা যদি বলি সয়েলের মধ্যে যে লেয়ারগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ধরো এই লেয়ারগুলো O A E B C R, এই যে লেয়ারগুলো, এবার কি বলছে A B C layer clearly দেখতে পাওয়া যায়, এ বি সি এই তিনটে লেয়ার ক্লিয়ারলি দেখতে পাওয়া যায়। এ মানে হচ্ছে টপ সয়েল, বি মানে হচ্ছে সাব সয়েল, আর সি মানে হচ্ছে পেরেন্ট রক। এই তিনটে লেয়ার এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ওকে, সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে একই জলবায়ু এবং একই স্বাভাবিক উদ্ভিদযুক্ত অঞ্চলে একই ধরনের বৈশিষ্ট্যযুক্ত মাটি গড়ে ওঠে। এই মাটির প্রতিটি স্তরের গ্রথন, গঠন এবং পিএইচ মানে স্ট্রাকচার, টেক্সচার আর পিএইচ মানে পোটেনশিয়াল অফ হাইড্রোজেন, এটা আলাদা প্রকৃতির হয়ে থাকে। কৃষিকাজ এবং অন্যান্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের জন্য এই মাটি ডেফিনেটলি গুরুত্ব বেশি। আর এই মাটি কি হয়ে থাকে, বেশি গভীর হয়ে থাকে, ডেপথ বেশি থাকে। মানে এই যে বলছে না ও এ বি আর সি, বিশেষ করে সি লেয়ারের ডেপথ সব থেকে বেশি থাকছে। নেক্সট, আন্ত আঞ্চলিক মাটি বা ইন্ট্রাজোনাল সয়েল, একই জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের মধ্যে স্থানীয়ভাবে ভূপ্রকৃতি এবং জনকশিলার পার্থক্যের উপর নির্ভর করে সুস্পষ্ট স্তরযুক্ত যে মৃত্তিকা গঠনটা তাকে আঞ্চলিক মৃত্তিকা বলে। দেখো জোনাল সয়েলের সঙ্গে অ্যাজোনাল ডিফারেন্স হতো, জোনালে জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ছিল, এখানেও আছে, কিন্তু এখানে কি অ্যাড হলো? ফিজিওগ্রাফি বা রিলিফ, ভূপ্রকৃতি, এবং এই যে পেরেন্ট রক, PR আমি শর্টে লিখলাম, পেরেন্ট রক বা আদিশিলা, তার নেচার অ্যান্ড ক্যারেক্টারের উপর ডেভেলপ করেও আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সয়েল দেখতে পাচ্ছি। তাহলে এই মৃত্তিকার তিনটি উপক্রম রয়েছে এবং উপক্রমের অধীনে 12টি আমাদের সয়েল গ্রুপ রয়েছে। তাহলে কার আন্ডারে কটা সয়েল গ্রুপ রয়েছে আমরা সেগুলো দেখবো। যেমন আগেরটা দেখলাম 22খানা, ঠিক আছে। এবার 22খানা যদি বলি টোটাল গ্রুপ নিয়ে সয়েল গ্রুপে 22খানা, আর 6টা হচ্ছে আমাদের সাব সয়েলের ক্যাটাগরি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে 22টার জায়গায় 12টা, এখানে আবার 6টা ছিল, তার অর্ধেক হচ্ছে এখানে 3টে। এখানে কি সোলানচক, সোলোনেজ। সোলানচক বলতে আমরা বলতে পারি যে সোলানচক বলতে ব্ল্যাক সয়েলের অনেক সেকশনটাকে বলা হয়, যেখানে হচ্ছে অনেকটা ওই অ্যালকালি সয়েল টাইপের, একটু কালো গঠনের হয়ে থাকে। সোলোনেজ হচ্ছে অ্যালকালাইন টাইপের, এটা ক্ষারীয় মৃত্তিকার মতো অনেকটা হয়ে থাকে, এবং যেখানে আমরা বলতে পারি মৃত্তিকার তুলনামূলক একটু সাদা রঙের হয়ে থাকে, সাদা মানে সাদা কালারের, ফেডেড কালারের হয়ে থাকে। জলভূমির মৃত্তিকা, যেটাকে আমরা পিটি অ্যান্ড মার্সি সয়েল বলি, এই জাতীয় জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার বৈশিষ্ট্যের মধ্যে আঞ্চলিক মৃত্তিকা বলয়ের মধ্যে গড়ে ওঠে। এই মাটির সৃষ্টিতে ভূপ্রকৃতি এবং আদিশিলার প্রভাব বেশি। এই মাটি খুব বেশি পুরু বা থিকনেস যুক্ত হয় না। শ্রেণী বিভাগ, এই মাটির তিন ধরনের লক্ষ্য করা যায়। ফার্স্ট হচ্ছে লবণাক্ত মাটি। লবণাক্ত মাটি হচ্ছে স্যালাইন সয়েল। স্যালাইন সয়েল বলতে আমরা কি বলতে পারি? পিএইচ এর মান কত? পিএইচ এর মান হচ্ছে লেস দ্যান 7.0, ঠিক আছে। তো যেটাকে আমরা অ্যাসিডিক সয়েলও বলে থাকতে পারি, ঠিক আছে। এই মাটিতে সল্ট কন্টেন্ট বেশি থাকে, সল্ট কন্টেন্ট বেশি থাকে, বা এটাকে আমরা অ্যাসিডিকও বলে দিতে পারি। এই মাটির উপরে লবণ বা ক্ষার জাতীয় পদার্থ বেশি থাকায়, ক্ষার জাতীয় পদার্থ বেশি থাকছে মানে কি, কিছু কিছু অঞ্চলে আমাদের বেশি বেশি দেখা যাচ্ছে। স্যালাইন মানে তো লবণাক্ত, সল্ট কন্টেন্ট বেশি। কিছু কিছু অঞ্চলে অ্যাসিডিক, কিছু কিছু অঞ্চলে ক্ষার জাতীয় বা বেসিক সয়েল লক্ষ্য করা যাচ্ছে। প্রধানত কার ভূমিকা বেশি? বেসিক সয়েল বা ক্ষার জাতীয় পদার্থ বেশি থাকছে। পিএইচ এর মান 7-এর বেশি বা 7 থেকে 14-র মধ্যে ভ্যালুটা ঘোরাফেরা করছে। বৃষ্টিপাত কম হচ্ছে এবং বৃষ্টিপাত কম হওয়ায় ধৌত প্রক্রিয়া কম হয়। ধৌত প্রক্রিয়া মানে কি? এখানে যে ধৌত প্রক্রিয়া বলেছে এটাকে আমি ওপরে বলছি। ধৌত প্রক্রিয়া মানে হচ্ছে washed out process, washed out process.
যেটাকে আমরা অনেক সময় লিচিংও বলে থাকি। লিচিং, লিচিং মানে হচ্ছে চুইয়ে পড়া, মাটির ওপরের স্তর থেকে নিচের স্তরে যখন জল ধীরে ধীরে ওপর থেকে নিচে সাপ্লাই হচ্ছে তখন ওই চুইয়ে পড়া, মানে হাতে করে জল খাচ্ছি তলা থেকে টপ টপ করে পড়ছে, ওইটাকে বলা হচ্ছে মাটির ওপরের স্তর থেকে নিচের স্তরে জল যাওয়াকে। এবং বাষ্পীভবন বেশি হওয়ায়, that is vaporisation বেশি হচ্ছে, তাহলে কি হচ্ছে কৈশিক প্রক্রিয়া। কৈশিক প্রক্রিয়া মানে হচ্ছে ক্যাপিলারি প্রসেস। ক্যাপিলারি প্রসেস কোনটা? ক্যাপিলারি প্রসেস হচ্ছে যেই প্রক্রিয়ায় গাছের শিকড় জল নিচ্ছে মাটি থেকে, উল্টো দিকে উঠছে। যেমন পোলতে বা স্টোভ, অনেক সময় পোলতে জাতীয় স্টোভ দেখি না, যে সুতোওয়ালা স্টোভ, তার মানে কি হচ্ছে যে যে সুতোগুলো থাকছে বা পোলতে যেগুলো থাকছে সেটা কি জলের মধ্যে ডুবে থাকে। বা ধরি লণ্ঠন বা লম্ফ, যে এক ধরনের কাপড়ের সুতো যেটা ওই তেলের কৌটোর মধ্যে ডুবে আছে, তো তেলটা কি ওপরের দিকে উঠছে, উল্টো অ্যান্টি গ্র্যাভিটেশনাল, তো সেটাকে ক্যাপিলারি ফোর্স বলা হচ্ছে। ভৌমজল মিশ্রিত লবণ মৃত্তিকার ওপরের স্তরে সঞ্চিত হয়। মারবাট, যিনি প্রথমে যেই লাইন দিয়ে শুরু করেছিলাম, মারবাট এই ধরনের মাটির নাম দিয়েছেন হচ্ছে হোলোমরফিক, যেমন সোলানচক আর সোলোনেজ, কালারের ওপর ডিপেন্ড করছে। ওকে, নেক্সট, চুনময় মৃত্তিকা, মানে এই মাটিতে লাইম বা চুন বেশি থাকছে, এই মাটিতে চুনের পরিমাণ বেশি থাকে। মারবাট এই ধরনের মাটির নাম দিয়েছেন কি ক্যালসিমরফিক। কোন মাটির কি নাম সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, এবং নাম দিয়েছে কি আমরা কমন ব্যক্তি দেখছি যাকে দিয়ে শুরু করেছিলাম মারবাট বলেছে, ঠিক আছে। পরবর্তীকালে স্মিথ এগুলোকে অনেক কিছু চেঞ্জ করেছে, যেমন বাদামি বর্ণের মাটি। নেক্সট হচ্ছে জলাভূমির মাটি বা বক্স সয়েল বা পিটি সয়েল আমরা বলে থাকি। বিভিন্ন জলাভূমির তলদেশে এই মাটির সৃষ্টি হয়। মারমাট এই মাটির নাম দিয়েছেন কি হাইড্রোমরফিক, যেমন পিট বা বক্স সয়েল। এই যে বললাম পিট সয়েল, এটাকে আমরা কি বলে থাকি পিটি সয়েল। পিটি সয়েল উপকূলীয় অঞ্চলগুলোতে দেখতে পাওয়া যায়, যেমন বদ্বীপ বা উপকূলীয় সুন্দরবনে দেখতে পাওয়া যায়, গুজরাটে দেখতে পাওয়া যায়, অন্ধ্রপ্রদেশের উপকূলে দেখতে পাওয়া যায়, উড়িষ্যার ভিতরকণিকা ফরেস্ট দেখতে পাওয়া যায়, তামিলনাড়ুর পিছাবাড়াম অঞ্চলে দেখতে পাওয়া যায় যেখানে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। নেক্সট লাস্ট আমাদের that is অ আঞ্চলিক মাটি বা বহিরাঞ্চলিক মাটির অ্যাজোনাল সয়েলের ক্ষেত্রে বলছে উৎপত্তি স্থল থেকে বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে, প্রাকৃতিক শক্তি বলতে মেনলি কিন্তু রিভারকে বোঝাচ্ছে, মেনলি কিন্তু রিভার, এছাড়া উইন্ড হতে পারে, গ্লেশিয়ার হওয়ার সম্ভাবনা খুব কম, মেনলি কিন্তু রিভারকে বোঝাচ্ছে। বাহিত হয়ে অন্য স্থানে যে মাটি গঠিত হচ্ছে, অন্য স্থানে মাটিতে গঠিত মানে এক জায়গা থেকে বাইরে নিয়ে গিয়ে অন্য জায়গায় ডিপোজিট করছে, সঞ্চয় করছে এবং সেখানে এই ধরনের মৃত্তিকা গড়ে উঠছে, তাকে অ আঞ্চলিক বলে। নিজের অঞ্চলের মধ্যে থাকছে না, নিজের অঞ্চল থেকে বেরিয়ে যাচ্ছে, মানে বহিরাঞ্চল বা বহিরাঞ্চলিক মাটি। উদাহরণ পলি মাটি, নদী পলিকে সঞ্চয় করে নিয়ে আসছে এক জায়গা থেকে অন্য জায়গা, সেডিমেন্টকে ক্যারি করছে। বেলে মাটি, লোয়েস, লিথোসল, রেগোসল ইত্যাদি।
বৈশিষ্ট্য যদি বলি, মৃত্তিকা সৃষ্টিতে কোনো সক্রিয় বা নিষ্ক্রিয় উপাদানের প্রাধান্য থাকে না। এই মাটি অপরিণত হয়, কেন এক জায়গা থেকে অন্য জায়গাতেও নদী তাকে বয়ে নিয়ে চলে যাচ্ছে, তাহলে কোনো জায়গায় ও একটা ফুললি ফিচার বা ল্যান্ডফর্ম ক্রিয়েট করার সুযোগ পাচ্ছে না বা স্টেবল হওয়ার সুযোগ পাচ্ছে না। কারণ নদীর যখনই ফোর্স বেশি থাকে, নদী ওটাকে কি হচ্ছে, ওয়াশ আউট করে ক্যারি করে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই মাটিতে সবগুলো স্তর দেখা যায় না, যে আমরা দেখলাম না OA EB CR, তাহলে সবকটা স্তর ক্লিয়ার নয়। এই মাটি যেখানে দেখা যায় সেখানে মাটির উৎপত্তি হয় না, মানে এই মাটিতে তো কি ট্রান্সফার হচ্ছে, তো একটা জায়গা থেকে অন্য জায়গায় কি হচ্ছে, ক্যারি আউট হচ্ছে। তো ক্যারিড আউট হওয়ার ফলে এই মাটির অরিজিন বলে কিছু নেই, তাহলে কি হচ্ছে, একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হচ্ছে, ক্যারিড আউট হচ্ছে, এবং সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে কে, সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে হচ্ছে রিভার। তাহলে এর উৎপত্তি হচ্ছে না, কি হচ্ছে, একটা জায়গা থেকে অন্য জায়গা স্থানান্তরের মাধ্যমে কিন্তু গড়ে উঠছে। তো I hope এই যে টু the পয়েন্টে মারবার্ট কি বলেছে, স্মিথ কি বলেছে, রাবার কি বলেছে, এই যে টু the পয়েন্টে যেগুলো বলছে, আর মেনলি হচ্ছে কোন মাটির কোনটা এক্সাম্পল, এইটুকুই কিন্তু আমাদের লাগবে। I hope এই পার্টটা, ছোট্ট পার্টটা, একটা ছোট্ট একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমরা এই জিনিসগুলো বুঝলাম যে এই পার্টটা SLST জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এবার চট করে আমরা দেখে নেবো, এবং বায়োজিওগ্রাফিতে এই পার্টটা রয়েছে। ওকে, টু the পয়েন্টে কোশ্চেন আসবে এখানে। নেক্সট পরবর্তী একটা ভিডিও জানবো আমরা, যেখানে solonchak, solonetz, podzol soil, chestnut soil, laterite soil, যেগুলোর সম্পর্কে আলাদা আলাদাভাবে আলোচনা করবো। এখানে আমরা ওই সয়েলের ডিটেলস বললাম না, শুধুমাত্র ওয়ার্ল্ড সয়েল ক্লাসিফিকেশনের লেভেলেই রাখলাম। ওকে, তো thank you প্রত্যেককে। পরবর্তী ভিডিও যেই পার্টটা বললাম সেই সেকশনটা নিয়ে আমরা আসবো। Okay, thank you.